আজকে আমি ওয়ান্ডারফুল একটা ইয়াং ডাক্তারকে দেখেছি। ডক্টর অয়ন চৌধুরীর সাথে দেখা করার জন্য কি আজকে সিরিয়াল পাওয়া যাবে?
সরি, আজকে স্যার ডে অফ।
আরে অয়ন আসছে তো, এই জন্য দরজা খুলতে দেরি হচ্ছে।
কে তোমার এই অয়ন?
হাই,
তোরা গল্প কর, আমি আসছি।
আমি জানতামই না আপনি ভাবির কাজিন।
কিভাবে জানবেন? আপনার সঙ্গে তো আমার আগে কখন দেখা হয়নি।
You are right.
ভালো গল্প হচ্ছে দেখছি। আচ্ছা কবিতা, আমার ভাইয়ের জন্য একটা বউ খুঁজে দাও।
এই যে, এই জন্য আমি তোমার সঙ্গে দেখা করতে আসতে ভয় পাইছি।
কেন, তোর বিয়ে করতে হবে না?
বসুন। আরে আপনি
অবাক হচ্ছেন কেন? ডাক্তারের কাছে তো রোগীরা আসবেই।
কি সমস্যাটা বলেন?
আমি শুনেছি অনেক ভালো ভালো ডক্টররা নাকি রোগীদের চেহারা দেখে বলে দিতে পারে যে কি রোগ হয়েছে। আমার মনে হয় আপনি 5 মিনিট দেখেন আমাকে।
রোগী যদি মুখ দিয়ে প্রবলেম বলার অবস্থায় থাকে তাহলে 5 মিনিট দেখার প্রয়োজন নেই। এবার বলেন কি প্রবলেম?
বুকে ব্যথা।
আর কোনো সমস্যা নেই?
মহা সমস্যা, ঘুম হচ্ছে না আমার।
I C.
রোগটা কি বোঝা গেল?
এভাবে তো মুখের কথায় শারীরিক সমস্যা ধরা সম্ভব না, কিছু টেস্ট করতে হবে।
আর কি টেস্ট করতে হবে বলেন?
আমার কি মনে হয় জানেন?
কি মনে হয় ডক্টর?
গ্যাস্ট্রিকের সমস্যা।
তো বড় সমস্যা।
একটা ওষুধ লিখে দিচ্ছি, এরকম সমস্যা দূর হয়ে যাবে।
চল না বাইরে থেকে একটু ঘুরে আসি।
অসম্ভব ভাবি, আমার সামনে এক্সাম।
আরে চল না, বেশিক্ষণ লাগবে না, হালকা পাতলা একটু খেয়েই চলে আসবো।
আমার অনেক পড়া বাকি, তুমি যে ঘুরে আসো। কোথায় যাচ্ছ বাইরে?
এই তো একটু হালকা পাতলা শপিং করবো, আর অয়ন বললো একসাথে কিছু খাবে।
আচ্ছা, আমার তো কেউ নেই। তুমি আমাকে 2টা মিনিট দাও, আমি রেডি হয়ে আসছি। হাই।
হ্যালো, এখান থেকে কোনো বিয়ের দাওয়াতে যাচ্ছেন? আজকে কি বাংলাদেশে পয়লা বৈশাখ?
মেয়েরা খুশিতেই শাড়ি পরে।
ও, আপনি অনেক খুশি আছে। খুশি হওয়ার অকেশনটা কি সেটা শুনুন।
আপনি তো আজকে বেশ লাইভলি। চেম্বারে কিন্তু খুব সিরিয়াস হয়ে বসে থাকেন।
চেম্বার
আপনার এত বড় হুম শুনে মনে হচ্ছে আমার খুব বড় অসুখ হয়ে গেছে।
অনেক বড়, বাঁচার সম্ভাবনা দেখছি না, ম্যাক্সিমাম 4-5 দিন।
আর আমি যে স্বপ্ন দেখেছিলাম ওটা তো আর স্বপ্নই থেকে যাবে।
কি স্বপ্ন দেখেছিলেন?
ভেবেছিলাম যে একটা ডাক্তার দেখে বিয়ে করে ফেলবো, ওর সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে। এখন তো মনে হচ্ছে কিছুই হবে না।
সো স্যাড। একটা কাজ করি, কিছু টেস্ট লিখে দিই, যদি একটু আয়ু বেড়ে। কয়টা টেস্ট লিখব?
তাহলে 4-5 দিন আপনার কাছে রিপোর্ট দেখাতে আসতে পারবো?
6টা লিখে দিচ্ছি।
তো আমি রিপোর্ট দেখাতে কবে আসবো?
আমি নিজেই রিপোর্ট বের করে নিয়ে দেখে নেব।
ইস, I'm so lucky. I wish আমার মতো বাকি রোগীগুলো একটু লাকি হতো।
আচ্ছা আপু, কবিতার বাবা মাকে নিয়ে একটু ইমার্জেন্সি হাসপাতাল আসতে পারবা?
কবিতার কি খুব খারাপ কিছু হয়ে গেছে?
ছোট্ট টিউমার ধরা পড়ছে। যদি এভাবে চেক আপ না করা হতো তাহলে এই টিউমারটা কদিন পর নিজে নিজে ক্যান্সারের দিকে যেতে পারতো।
আমরা আসলে যেটাকে ক্যান্সারের সেল ভাবছিলাম ওটা আসলে সামান্য একটা সিস্ট।
তো মিস্টার অয়ন, আপনি তো বললেন না যে রুগী আপনার সম্পর্কে কি হয়।
নিজেই বুঝতে পারছি না আসলে।
আচ্ছা, রুগী বিয়ে করা যাবে না ডক্টরদের এমন কোন শর্তাবলী নেই তো না?
এটা কি প্রপোজাল ছিল?
মেয়েরা আবার বিয়ের প্রপোজাল টোপোজাল দেয় নাকি? আর আমরা তো এখন আপনিতেই আটকে আছি।
কবিতা, আমার যতটুকু সময় আছে সেটা আমি তোমাকে দিচ্ছি আজীবন।